Dhaka মিরপুরে আজব এক পাতিলের সন্ধান। আরও আছে অবাক করা একটা গাছ, যে গাছে দেশ এবং দেশের বাহির থেকে মানুষ এসে মান্যত পালন করে থাকে। আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমি চলে এসেছি ঢাকার mirpur ১ নম্বরে হজরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইয়ের মাজারে। এই মাজার শরীফে অলৌকিক কিছু জিনিসপত্র এবং অবাক করা একটা গাছ আছে, সেই সম্পর্কে আপনাদেরকে জানাতে এবং দেখাতে কিন্তু আমি এখানে চলে এসেছি। তো প্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি অলৌকিক সেই পাতিল। এটা একটা পিতলের বিশাল সাইজের পাতিল এবং এটার মুখে তালা দিয়ে গ্রিল দিয়ে আটকানো আছে এবং এই পাতিলের মধ্যে আমি দেখলাম লোকজন টাকা পয়সা ফেলতেছে বা দান করতেছে। আর সবচাইতে অবাক লাগলো এই যে গ্রিল দিয়ে আটকানো আছে, প্রত্যেকটা গ্রিলের ফাঁকে ফাঁকে একটা করে তালা আটকানো আছে, ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের তালা। আর ভেতরে দেখলাম উকি দিয়ে লক্ষ লক্ষ টাকা এখানে ফালানো আছে। শুধু তাই নয় দর্শক, ভেতরে মাজারের ভেতরে গিয়ে আমি যেটা দেখলাম, কবরের মধ্যে টাকা পয়সা ছড়ানো ছিটানো ফেলে রাখা হয়েছে। তো দর্শক যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এই পর্যায়ে আপনাদেরকে আমি দেখাবো আজব সেই গাছ। এই যে লাল কাপড় দিয়ে মোড়ানো যেই গাছটা দেখতেছেন, এটাই হচ্ছে এই mirpur মাজারের আজব সেই গাছ, যে গাছের নাম কেউই এখন পর্যন্ত জানে না। এখানকার স্থানীয় লোকজন এবং যেই সাধু সন্ন্যাসী এখানে থাকে তারা বলতেছে এটা নাকি সিন্নি গাছ, বাবার সিন্নি গাছ। আর এই পর্যায়ে আমি যে জিনিসটা দেখাচ্ছি, এই যে দেখুন, এই আঙ্কেলটা একটা খাঁচা নিয়ে এখানে ঝিমিয়ে ঝিমিয়ে ঘুমাচ্ছে। মূলত এই মাজারে যারা নিয়ত করে, অর্থাৎ মান্যত করে হাঁস মুরগি, সেই হাঁস মুরগিগুলো এখানে নিয়ে এসে এই আঙ্কেলের কাছে জমা দিলে সেই আঙ্কেল খাঁচা ভর্তি করে রাখে, পরবর্তীতে ভান্ডারখানায় নিয়ে গিয়ে জমা দেয়। তো দর্শক, আমি আপনাদেরকে যে জিনিসটার কথা বললাম, এই যে গাছটা দেখতেছেন, এটা আজব গাছ বলার কারণ হচ্ছে এই গাছে এক ধরনের ফল হয়, আর সেই ফল মানুষ এতটাই বিশ্বাস করে যে নাকি এই ফলটা নিয়ত করে খাবে, সেই নিয়ত নাকি পূরণ হয়ে যায়। এমনটাই আমি এখানে শুনতে পেলাম। অনেকক্ষণ যাবৎ আমি এই গাছের নিচে দাঁড়িয়েছিলাম এবং পাশেই বসেছিলাম। অনেক লোক এই গাছের দিকে তাকিয়ে তাকিয়ে থাকে, কখন একটা ফল পড়বে আর সেটা নিয়ে যে কোনো একটা নিয়ত করে খাবে। যে কোনো নিয়তে এই ফলটা খেলে নাকি সেই নিয়তটা পূরণ হয়। আসলে এটা আমি একদমই বিশ্বাস করি না, কেননা এটা একটা সাধারণ গাছ, সাধারণ একটা ফলের গাছ বা ফুলের গাছ। তো যাই হোক, আপনারা যা ভিডিও দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন। আর আপনারা যদি জানেন এই mirpur ১ নম্বরে এই মাজারের এই অলৌকিক ক্ষমতাগুলো সম্পর্কে, তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এই পর্যায়ে যে জিনিসটা দেখবেন, আমি দেখে মোটেও কিন্তু এটা প্রস্তুত ছিলাম না। এই গাছের গোড়াতে দেখুন, বড় করে সাইনবোর্ডে লেখা আছে গাছের গোড়াতে মোমবাতি আগরবাতি জ্বালানো নিষেধ, অথচ গাছের কোনা ঘিরে হাজার হাজার শত শত মোমবাতি আগরবাতি জ্বালিয়ে এই যে এখানে একটা লোক দেখেন সিজদার মতো করে কি যেন করতেছে।